হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা বহুল প্রচলিত একটা প্রবাদ বাক্যের ইংরেজি শিখব। কথাটা আমরা প্রায় বলেই থাকি কি পচা আদায় ঝাল বেশি বা পচা আদা ঝাল বেশি, তাই না? তাহলে এখানে কি বোঝানো হচ্ছে? এখানে বোঝানো হচ্ছে যে কাউকে আমরা যখন আন্ডার এস্টিমেট করছি, হ্যাঁ, দুর্বল ভাবছি, সে অনেক সময় হ্যাঁ সবল হতে পারে বা তেমন কোনো কাজ দেখাতে পারে, ঠিক আছে? হ্যাঁ, যাকে আমরা বয়সের কারণে ছোট মনে করছি, হ্যাঁ, সে হয়তো বড়দের থেকেও ভালো কোনো কাজ দেখিয়ে দিতে পারে, তাই না? সুতরাং কাউকে আন্ডার এস্টিমেট করা কোনো সময় উচিত হবে না। তো এটা আমরা দেখি ইংলিশে ট্রান্সলেট করলে কি দাঁড়ায়। হুম, তাহলে পচা আদা ঝাল বেশি। তাহলে এক নম্বর কথা হচ্ছে পচা, পচা জিনিস হচ্ছে রট, আর ও টি, রট মানে পচা, ঠিক আছে? রট মানে পচে যাওয়া। তো এটা ভার্ব। এবার ভার্বটি যখন আমরা থার্ড ফর্ম করে দিব, হ্যাঁ, তাহলে হচ্ছে rotten, R O double T E N, rotten. তাহলে এটা হচ্ছে পচা, ঠিক আছে? অর্থাৎ এখানে এটা কি হলো? পার্টিসিপল, হ্যাঁ, অ্যাডজেক্টিভ হয়ে গেল। হ্যাঁ, পচা আদাই ঝাল বেশি, তাহলে রোটেন মানে পচা। এবার কি হচ্ছে? তাহলে এরপরে একটা আমরা নাউন নেব, আদা, ইংরেজি হচ্ছে জিঞ্জার, জিঞ্জার, ঠিক আছে? তাহলে রোটেন, রোটেন জিঞ্জার, ঠিক আছে? এবার কি হচ্ছে? ঝাল, ঝাল ইংরেজি হচ্ছে, হ্যাঁ, ঝাল ইংরেজি হচ্ছে হোয়াট, ঝাল ইংরেজি হচ্ছে এইচ ও টি, হট মানে ঝাল, অথবা আমরা বলতে পারি spicy, S P I C Y, spicy. Spicy মানে ঝাল, ঝাঁঝালো, হট, হট মানে ঝাল বা ঝাঁঝালো। তো পচা আদা ঝাল বেশি, তাহলে আমরা কি করতে পারি? হ্যাঁ, তাহলে ইংরেজি করছি রোটেন জিঞ্জার, এই তো, তাহলে ক্যাপিটাল করে দিচ্ছি হুম, রোটেন জিঞ্জার। এবার কি করবো? Is hot থেকে হোয়াটার, হট থেকে হোয়াটার, অর্থাৎ হট যখন অ্যাডজেক্টিভ ছিল, হ্যাঁ, ইয়ার লাগিয়ে এটা আমরা কম্পারেটিভ ফর্মে নিয়ে গেলাম, তাহলে বেশি ঝাল। তাহলে রোটেন জিঞ্জার is hotter, অথবা আমরা স্পাইসিকে যদি ব্যবহার করি তাহলে আমরা বলতে পারি রোটেন জিঞ্জার is hotter না বলে আমরা বলতে পারি হ্যাঁ S P I C Y ছিল তো, ওয়াইটা আই হবে এবং ইয়ার যুক্ত হবে, হ্যাঁ, তাহলে কম্পারেটিভ ফর্মে চলে আসলো। তাহলে কি হচ্ছে? রোটেন জিঞ্জার is hotter অথবা স্পাইসিয়ার, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.